আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ইনতা খারবান অর্থাৎ তুমি খারাপ। ইনতা খারবান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি খারাপ। মিন্নি মিন্নি অর্থাৎ এদিক সেদিক। মিন্নি মিন্নি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এদিক সেদিক। আনা মশগুল অর্থাৎ আমি ব্যস্ত। আনা মশগুল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি ব্যস্ত। ফি সুগল অর্থাৎ কাজ আছে। ফি সুগল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাজ আছে। রোহ বাররা অর্থাৎ বাহিরে যাও। রোহ বাররা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাহিরে যাও। ইনতা কয়েস অর্থাৎ তুমি ভালো। ইনতা কয়েস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি ভালো। মাফি মালুম অর্থাৎ জানি না। মাফি মালুম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জানি না। হাদা বাব অর্থাৎ এটা দরজা। হাদা বাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটা দরজা। হুয়া কয়েস অর্থাৎ সে ভালো। হুয়া কয়েস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সে ভালো। তারতিব অর্থাৎ ঠিকঠাক বা সাজানো। তারতিব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঠিকঠাক বা সাজানো। মশিউর অর্থাৎ অবশিষ্ট বা রিজার্ভ। মশিউর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অবশিষ্ট বা রিজার্ভ। তিব্বি অর্থাৎ ডাক্তারি পরীক্ষা। তিব্বি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডাক্তারি পরীক্ষা। মাবরুক অর্থাৎ অভিনন্দন। মাবরুক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অভিনন্দন। আতশান অর্থাৎ তৃষ্ণার্ত। আদশান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তৃষ্ণার্ত বা পিপাসার্ত। লা সাই অর্থাৎ কিছু না। লা সাই আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কিছু না।
বাগুল অর্থাৎ বলবো। বাগুল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বলবো। উরিদু অর্থাৎ চাই। উরিদু আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চাই। লুগা অর্থাৎ ভাষা। লুগা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভাষা। আন্তা জেকি অর্থাৎ আপনি স্মার্ট। আন্তা জেকি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আপনি স্মার্ট। হুয়া মাজনুন অর্থাৎ সে পাগল। হুয়া মাজনুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সে পাগল। আসির অর্থাৎ জুস বা শরবত। আসির আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জুস বা শরবত। হুয়া জেকি অর্থাৎ সে স্মার্ট। হুয়া জেকি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সে স্মার্ট। মাজনুন অর্থাৎ পাগল। মাজনুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাগল। মামনু অর্থাৎ নিষেধ। মামনু আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিষেধ। জেকি অর্থাৎ স্মার্ট। জেকি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্মার্ট। আওয়াল আমস অর্থাৎ গত পরশু। আওয়াল আমস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গত পরশু। বুখরা অর্থাৎ আগামীকাল। বুখরা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল। আমস অর্থাৎ গতকাল। আমস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গতকাল। মজবুত অর্থাৎ ঠিক। মজবুত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঠিক। ইয়াউম অর্থাৎ দিন। ইয়াউম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দিন। সানা অর্থাৎ বছর। সানা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বছর। সাহার অর্থাৎ মাস। সাহার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাস। বাতুন অর্থাৎ পেট। বাতুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পেট। সাজ্জাদা অর্থাৎ জায়নামাজ। সাজ্জাদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জায়নামাজ। মুস্তাশফা অর্থাৎ হাসপাতাল। মুস্তাশফা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাসপাতাল।
হুকনা অর্থাৎ ইনজেকশন। হুকনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ইনজেকশন। সারসাপ অর্থাৎ চাদর। সারসাপ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চাদর। রগম অর্থাৎ নাম্বার। রগম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নাম্বার। মাসাত অর্থাৎ লিফট। মাসাত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লিফট। মেরুয়া অর্থাৎ ফ্যান। মেরুয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফ্যান। অ্যালার্ম ঘড়ি অর্থাৎ মুনাব্বা। অ্যালার্ম ঘড়ি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মুনাব্বা। সরাসরি অর্থাৎ মুবাশারা। সরাসরি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মুবাশারা। বালিশ অর্থাৎ মুখাদ্দা। বালিশ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মুখাদ্দা। শুধুমাত্র অর্থাৎ ফাকাত। শুধুমাত্র বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ফাকাত। টয়লেট অর্থাৎ হাম্মাম। টয়লেট বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হাম্মাম। ঘর অর্থাৎ গুরফা। ঘর বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে গুরফা। বাড়ি অর্থাৎ বেইত। বাড়ি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে বেইত। সম্পদ অর্থাৎ মাল। সম্পদ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মাল। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।